আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রমজান প্রথম রোজা সৌদি আরবে। এই রমজানে যারা দুষ্টামি ফাইজলামি করেন সকলের শয়তান হয়তোবা বন্দী হবে। আমি এই মুহূর্তে আছি মদিনা শরীফে, মদিনাতে আছি। প্রথম রমজানে আবারও আসলাম। সবাই কেমন আছেন জানাতে পারেন। যেখানে থাকেন ভালো থাকেন। রমজান পুরো মাস যাতে সবাই ভালো কাটায় সেই দোয়া করি। সবাই যেন সুস্থ থাকে। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর মদিনাতে। যারা আসেন সবসময় তারা তো অলরেডি দেখেনি। যদি আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব। সামনে আমার রোজা। পরিবেশটা অনেক মুগ্ধ, নীরব, শীতল, মনটাই জুড়ে যায় আপনার। যাদের মন খারাপ, যারা মদিনা শরীফ আসেন, আশেপাশে যেখানে থাকেন আসবেন, যখনই সময় পাবেন দেরি করবেন না, চলে আসবেন মদিনা শরীফে। এখানে আসলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা যারা আসেন সব সময় সবাই অবগত আছেন, দেখতে আছেন অলরেডি। নীরব নিস্তব্ধ পরিবেশ, অসাধারণ, অসাধারণ, যা বলার বাহিরে। যারা দেশে আছেন, জীবনে বাঁচবেন কতদিন জানি না, একবার হলো মক্কায় মদিনা আসবেন, তাহলে পৃথিবীর মায়া আর কখনো আপনার থাকবে না। পরকালের চিন্তা অন্তরের ভিতরে প্রবেশ করবে, কারণ মানুষের মৃত্যু তো একদিন না একদিন চলেই আসবে। আর এই দুনিয়ার অহংকার আর ক্ষমতা কোনো কিছুই আপনাকে লোভ আসবে না আপনার মনের ভিতরে। বাংলাদেশে যারা অনেক চেষ্টা করতেছেন দেশের যে দীর্ঘদিন চেষ্টা করেও আপনারা আসতে পারতেছেন না, যতই ব্যস্ত থাকেন, যতই কষ্টে থাকেন, একবার হলেও আসার চেষ্টা করবেন। আসলে আপনাদের মনগুলো যতই দুঃখ থাকুক না কেন ভালো হয়ে যাবে, হতেই হবে।
আপনার শরীরের যতই শয়তান ভর করুক না কেন, মক্কা মদিনা প্রবেশ করবেন তো আপনার চিন্তা চেতনা সকল কিছু পরিবর্তন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে পৃথিবীর প্রত্যেকটা মানুষ একবার হলেও এখানে আসে, আসার দরকার। সবাইকে একবার করে আসার প্রয়োজন। একবার আসলে বারবার আসতে মন চাইবে। মক্কা থেকেও মদিনার পরিবেশ এতটা সুন্দর করছে, যত দিন যাচ্ছে ততই পরিবেশটা অনেক সুন্দর। আপনারা সেই দৃশ্য দেখতেই আছেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। রমজান মোবারক।